আজকের বিষয় হচ্ছে বাত, পীত ও কফকে আমরা কি করে নিয়ন্ত্রণ রাখতে পারবো এবং কোন খাবারের সাথে কোন খাবার খাওয়া যাবে না, খেলেই সেটা বিষে পরিণত হয়। প্রথমত বলে রাখি, রাত্রে কখনো ফলের জুস পান করবেন না বা ফল কখনো খাবেন না রাত্রে। পরবর্তী সময়ে এটা একটা বড় সমস্যা হয়ে দেখা দেয়। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে বিরোধী বস্তু, খাবারের বিরোধী বস্তু কখনো একসাথে খাওয়া যাবে না। যেমন হচ্ছে দুধ আর কাঁঠাল একদম বিরোধী বস্তু, মতলব বিরোধী খাবার। মতলব আমরা যদি দুধ আর কাঁঠাল যদি একসাথে খেয়ে নিই, এটা একটা আমাদের কিন্তু মারাত্মক ক্ষতি হবে শরীরের পক্ষে। দুধ আর দই একসাথে একদম খাওয়া যাবে না। দুধ আর মাছ একদম খাওয়া যাবে না একসাথে, সেটা একদম বিষ রূপে কাজ করে। এই বিষয়টা ভালো করে বুঝতে হবে। খাবারের সাথে কোন খাবার খাওয়া যাবে না, কোন খাবার খাওয়া যাবে, এটা একটা বড় বিষয়। এই জন্য আমি বেশ কিছুদিন ধরে বলছি যে health নলেজের খুব প্রয়োজন, যে এই হেলথের বিষয়টাকে বুঝতে হবে। এই জন্য কিন্তু আমি বারবার করে আপনাদের কিন্তু বলছি, বুঝাচ্ছি যে এই সিস্টেমেটিক, আমাদের বডি সিস্টেমেটিকভাবে চলছে, এটাকে আগে বুঝতে হবে, আমাদের শরীরকে বুঝতে হবে। তারপরে যে বিষয়টা হচ্ছে যে অতিরিক্ত রোদ্রে আপনি হেঁটেছেন বা রোদ থেকে এসছেন, অতিরিক্ত পরিশ্রম করেছেন, বা আপনি বাথরুম থেকে এসে কখনো সাথে সাথে কিন্তু জল পান করবেন না। এটা কিন্তু আমাদের শরীরের জন্য মারাত্মক কিন্তু ক্ষতিকারক। অতিরিক্ত রোদ্রে কখনোই চলবে না। যদি চলতে হয় বা যেতে হয় অতিরিক্ত রোদ্রে, তাহলে মাথাতে অবশ্যই কিন্তু কাপড় দিয়ে বা ছাতা নিয়ে কিন্তু যাবেন। যদি অতিরিক্ত রোদ যদি মাথার মধ্যে লেগে যায় তাহলে কিন্তু প্রচণ্ড ব্যথা করে। যতক্ষণ সূর্য ডুববে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এই মাথা ব্যথা কিন্তু ঠিক হয় না। এই বিষয়টাকে ভালো করে বুঝতে হবে। কখনো ঠান্ডা জল, মানে ফ্রিজের ঠান্ডা জল কখনো পান করবেন না, এটা মাথার মধ্যে রাখবেন। ঠান্ডা জল হচ্ছে কিন্তু আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকারক। আপনি যতবার ঠান্ডা জল পান করবেন, সারা শরীর থেকে রক্ত কিন্তু পেটের মধ্যে চলে যাবে, আর আমাদের শরীরের মধ্যে কিন্তু রক্তই যে কোনো জিনিসকে গরম করে। তো বারবার যদি পেটের মধ্যে যদি রক্ত আসতে হয়, যেতে হয়, তাহলে শরীর তো রক্ত শূন্য হয়ে যেতে পারে, এটাতে বিশাল বড় একটা প্রবলেম হতে পারে। সেই জন্য ফ্রিজের ঠান্ডা জল কখনো পান করবেন না। কেউ যারা যে যে সকল ছেলেমেয়েরা আছে যারা পড়াশোনা করছে, ছাত্রছাত্রীরা, তোমরা এটা মাথার মধ্যে রাখো যে অতিরিক্ত লাইটের মধ্যে বা খুব কম লাইটের মধ্যে তোমরা কিন্তু পড়বে না। খুব বেশি লাইটের মধ্যে পড়াশোনা করছো ওটাও ক্ষতি, খুব অল্প লাইটের মধ্যে পড়াশোনা করছো ওটাও কিন্তু ক্ষতি, মানে চোখের জন্য কিন্তু খুবই ক্ষতি। এই বিষয়টাকে কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। কখনো অতিরিক্ত ঝাল মশলা তোমরা কিন্তু খাবে না, এটা থেকে বাঁচা উচিত। ঝাল এবং মশলা অতিরিক্ত পরিমাণে খাওয়াটা উচিত নয়, আর মোটে রাত্রে তো আরও খাওয়া উচিত নয়। আরেকটা যে বিষয়, দুধের সাথে কখনো লবণ মিশিয়ে পান করবে না। দুধের সাথে লবণ যখনই মিক্স হবে, এটা একটা বিরোধী বস্তু হয়ে গেল, মানে খাবার হয়ে গেল, সেটা কিন্তু আমাদের জন্য বিষ রূপে কিন্তু কাজ করে। দুধ থেকে কিন্তু আবার ছানা তৈরি হয়, ছানা থেকে কিন্তু আবার পনির হয়, আবার সেটা কিন্তু তরকারি রূপে রান্না হয়, ওর মধ্যে তো লবণ দেয়, তো ওটাও কিন্তু একটা বিরোধী বস্তু যেটা আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। তো দুধের সাথে লবণ তুমি দিতে পারবে না, এটা মাথাতে রাখবে। দুধের সাথে তুমি গুড় মিশিয়ে অবশ্যই পান করতে পারো, কোনো অসুবিধার ব্যাপার নেই। আরেকটা যে বিষয় হচ্ছে, দুধের সাথে তুমি কিন্তু গুড় অবশ্যই মিক্স করে খেতে পারো। দুধের মানে দইয়ের সাথে কিন্তু তুমি লবণ মিক্স করে খেতে পারো, কিন্তু লবণ খাওয়াটা অ্যাকচুয়ালি উচিতই নয়। লবণকে যত অ্যাভয়েড করা যায় ততটা কিন্তু ভালো। তো দইয়ের সাথে গুড় যদি মিক্সড করে যদি খাওয়া যায়, তো দইয়ের যে পাওয়ারটা আরও দশ গুণ বেড়ে যায়, যেটা আমাদের শরীরের জন্য খুব উপকারী। কারো যদি কোনো জায়গায় গরম তেল বা কোনো গরম কোনো বস্তু দিয়ে যদি হাত পুড়ে যায় বা পা পুড়ে যায়, তাহলে কিন্তু ঠান্ডা জলে কিন্তু ডুবে রাখা উচিত, মানে রাখা হয়, তাতে সে কিন্তু আরাম পাবে। এই বিষয়গুলো কিন্তু খুব ভালো করে বুঝতে হবে, যেটা আমরা প্রতিনিয়ত চলছি। রাত্রে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ বসে দশ মিনিট আরাম করে নেওয়ার পর রাত্রে কিন্তু ফ্রেশ হাওয়াতে দশ মিনিট কিন্তু হাঁটা উচিত।
তাহলে কিন্তু আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম, পেট, সে কিন্তু সুস্থ থাকবে, প্রবলেম দেখা দেবে না। আর যারা রাত্রে খাওয়া দাওয়ার পর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যায়, তাদের কিন্তু পেটের সমস্যা থেকে তারা কিন্তু মুক্তি কখনো পাবে না। দুপুরে খাওয়া দাওয়ার পর অবশ্যই চেষ্টা করবেন কিছুক্ষণ আরাম করে নেওয়ার পর বজ্র আসনে দশ মিনিট বসবেন। দশ মিনিট কিন্তু অবশ্যই বজ্র আসনে বসবেন, তাহলে দেখা যাবে খাবার কিন্তু তাড়াতাড়ি হজম হবে। তার সাথে সাথে কিন্তু যে অ্যাসিডিটি, যে গ্যাস হয়, সেই গ্যাস থেকেও কিন্তু মানে অ্যাসিডিটি থেকে আপনারা মুক্তি পাবেন। এই বিষয়টাকে কিন্তু খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। প্রত্যেকটা প্রত্যেকটা দিন এই নিয়মগুলোকে আপনাদেরকে পালন করতেই হবে। সকালে ঘুম থেকে উঠে মোটামুটি ছটার দিকে, সাড়ে পাঁচটার দিকে, পাঁচটার দিকে ঘুম থেকে উঠে অবশ্যই খালি পায়ে ঘাসের ওপর হাঁটা উচিত অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট। এবার যাদের হচ্ছে শহরের দিকে বাড়ি, তাদের মাঠ নেই বা কাছাকাছি, তাহলে আপনাদের কিন্তু সকালে ঘুম থেকে উঠে সে জুতো পরুন, শু পরুন, যেটা হোক, কিন্তু ফ্রেশ হাওয়াতে কিন্তু আপনাদেরকে কিছুক্ষণ হাঁটা উচিত। আর যাদের গ্রামের বাড়ি, তাদের তো আশেপাশে তো মাঠ রয়েছে বা জমি রয়েছে, জমির উপরে আল রয়েছে, তো ওই ঘাসের উপর কিন্তু যদি হাঁটা যায় তাহলে আমাদের কিন্তু কানেক্টেড, আমরা কিন্তু আর্থের সাথে কিন্তু আমরা কানেক্টেড হলাম, মানে ভাইব্রেশন, মানে খুব একটা ভালো হয় বিষয়গুলো যদি ঘাসের উপর হাঁটা যায়। তো চেষ্টা করবেন। তো আয়ুর্বেদিকে বলা রয়েছে যে কফকে শান্ত করতে গেলে ভালো করে ঘুম দিতে হবে, বায়ু মানে বাতকে শান্ত করতে গেলে মালিশ করতে হবে, এবং পিত্তকে শান্ত করতে গেলে বা পিত্তকে কন্ট্রোলে রাখার জন্য বমি করতে হবে। আমি এই বিষয়টা কিন্তু আগামীকাল কিন্তু বলেছি, এই বিষয়টা কিন্তু আমি গতকাল বলেছি ভিডিওটাতে। এরপরে আমি বাত পিত্ত কফের আরও বিশ্লেষণ নিয়ে অবশ্যই আসব। একটা গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পর সঙ্গে সঙ্গে কখনো হাঁটবেন না বা দৌড়াবেন না। যারা খাওয়া দাওয়ার পর কোনো রেস্ট না নিয়ে একদম মানে দৌড়িয়ে সে যাচ্ছে বা হেঁটে চলেছে, তাদের কিন্তু শরীর কিন্তু খুব অসুস্থ হবে পরবর্তী সময়ে, মানে মারাত্মক ক্ষতি। খাওয়া দাওয়ার পর হাঁটা এবং দৌড়ানোটা শরীরের জন্য খুব ক্ষতিকর। অবশ্যই কিছুক্ষণ রেস্ট নেবেন, অন্তত খাওয়া দাওয়ার পর দশ পনেরো মিনিট রেস্ট নিয়ে তারপরে আপ আপনারা আপনাদের গন্তব্যস্থলে বা যেখানে যেতে চান যাবেন, কিন্তু রেস্ট অবশ্যই নেবেন। এবং এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যারা রোগী রয়েছে, মতলব যারা অসুস্থ রয়েছে, মাথাতে রাখবেন এই বিষয়টা, কখনো তাদেরকে ঠান্ডা জল পান করতে দিবেন না বা ঠান্ডা জল পান করবেন না। ওদের জন্য সবচেয়ে বেস্ট যে বিষয় হচ্ছে হালকা উষ্ণ গরম জল সবসময় পান করতে হবে। তাহলে কিন্তু যে বিষয়টা গুরুত্বপূর্ণ, মানে শরীর অসুস্থ হয়েছে আর হালকা উষ্ণ গরম জল যখন আপনারা পান করছেন তখন কিন্তু আপনাদের যে বডি ওটা তাড়াতাড়ি কিন্তু রিকভারি হবে। তো সেই কারণের জন্য ঠান্ডা জল কখনো পান করবেন না। এবং যারা অসুস্থ রয়েছে তো তোমরা কিন্তু খুব বেশি পরিশ্রম করবে না, রাগ থেকে বা ঝগড়াঝাটি থেকে অবশ্যই দূরে থাকবে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাই যে আমাদের যে সারাদিন কোন প্রসেসে কিভাবে চলতে হবে এই নিয়মগুলো মানতে হবে, তাহলে কিন্তু আমাদের শরীর কিন্তু ভালো থাকবে। অবশ্যই মাথার মধ্যে রাখবেন যে রাত্রে খাওয়া দাওয়া কিন্তু অল্প হবে, ঝাল মশলা টক মিষ্টি জাতীয় জিনিস কিন্তু রাত্রে পান করবেন না বা খাবেন না, এটা মাথায় রাখবেন। তাহলে কিন্তু আমাদের যে পীত কফ আর বাত যে রয়েছে সেটা কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে আসবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে সকালে ঘুম থেকে উঠে অবশ্যই আপনারা কিন্তু হাঁটবেন এবং ব্যায়াম করবেন, অনুলোম বিলোম করবেন, তাহলে কিন্তু বাত পীত কফ এই তিনটে কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আগামী দিন আমি বাত পীত আর কফ এই বিষয়টা নিয়ে আলোচনা করব, তো আমার ভিডিও দেখতে থাকুন এবং আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটা ডিম্যান্ড আমি পূরণ করব। আপনারা যাতে ভালো থাকেন সেই কারণের জন্য কিন্তু আমি আজ পরিশ্রম করতে চলেছি, করছি। একটা আমার সবচেয়ে বড় একটা সবচেয়ে বড় ইচ্ছে হচ্ছে সেটা হচ্ছে রোগমুক্ত সমাজ আমি করতে চাই, কিন্তু আমি একাই চাইলে তো আর পারবো না, আপনাদের সহযোগিতা দরকার। আপনাদের কি করে সহযোগিতা দরকার? আপনাদের যে আমি যে নিয়মগুলো বললাম এই নিয়মগুলো আপনারা যখন মানবেন তখনই কিন্তু আপনারা পুরোপুরিভাবে রোগমুক্ত হবেন। আর যখনই রোগমুক্ত হবেন তখন কিন্তু আপনারা আরও দশজনকে পাঁচজনকে বলতে পারবেন।
তো সমাজ যখন রোগ মুক্ত হবে তখন সবাই কিন্তু হাসি খুশিতে থাকবে, আনন্দ হবে। এই যে সামনে দুর্গাপুজো আসছে, কেউ যদি অসুস্থ থাকে তার কি ভালো লাগবে? এই মাইকের আওয়াজ, গান বাজছে, তার কি ভালো লাগবে? ভালো লাগবে না। সেই কারণের জন্য আপনাদের কাছে আমি একদম কৃতজ্ঞতা অনুরোধ করছি, রোগমুক্ত সমাজ আমাদেরকে গড়ে তুলতে হবে। তো ভিডিও দেখতে থাকুন, কোনো প্রশ্ন থাকলে আমি আবারও বলছি কমেন্ট করে জানান।